ভোটের শুরুতেই ইভিএম মেশিন খারাপ হয়ে পড়ল আলিপুরদুয়ারের ফালাকাটায়। ফালাকাটা 13 187 নম্বর বুথে ইভিএম মেশিন খারাপ হয়ে যাওয়ার ফলে ভোট গ্রহণে বেশ কিছুটা সময় দেরি হয়। ততক্ষণে ভোটারদের আরও লম্বা লাইন পড়ে যায়। যদিও ভোট গ্রহণ স্বাভাবিক রাখতে খারাপ হয়ে যাওয়া ইভিএম মেশিন পাল্টে নতুন ইভিএম মেশিন নিয়ে আসা হয়। অতঃপর পুনরায় শুরু হয় ভোট গ্রহণ।
কি হয়েছে?
এখানে ওই মেশিনের গোলযোগের জন্য ভোটদানে কিছুটা বিলম্ব হয়েছে।
তারপরে কি মেশিন কি চেঞ্জ হচ্ছে নাকি ওই মেশিনটাই ঠিক করে?
মেশিন রিপ্লেস হয়ে আবার নতুন করে ভোট শুরু হয়েছে।
আপনি তো কাউন্সিলর, এবারে কাউন্সিলর।
হ্যাঁ, এই ওয়ার্ডের কাউন্সিল।
এটা কত নম্বর বুথ?
এটা 13 186, সরি, 187।
13 187 বুথ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।